He too comes down the wicket.
Mahmudullah Riyad, যিনি বাংলাদেশ ক্রিকেটে বহুবার নির্ভরতার প্রতীক হয়েছেন, সাম্প্রতিক সময়ে তার ব্যাটিং পারফরমেন্স দিয়ে আবারও নিজেকে প্রমাণ করেছেন। বিশেষ করে তার শেষ তিন ওয়ানডে ইনিংসের অভিজ্ঞতার মিশেলে দুর্দান্ত পারফরমেন্স ছিল নজরকাড়া। কল্পনা করুন, একজন যোদ্ধা যিনি জীবনের শেষ প্রান্তে এসে তার তরবারি ধারালো করে যুদ্ধক্ষেত্রে দাপিয়ে বেড়ান। তার গতিবিধি, তার সাহস এবং তার প্রতিটি আঘাতে যেন ফুটে ওঠে নবজাগরণের ছোঁয়া। এই যোদ্ধার নাম মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলাদেশ ক্রিকেটের নির্ভরতার প্রতীক, যার শেষ তিন ওয়ানডে ইনিংস যেন এক কবিতার মতো। প্রতিটি শব্দে, প্রতিটি লাইনে বুনে গেছে অভিজ্ঞতা, আবেগ আর অপ্রতিরোধ্য প্রত্যাবর্তনের গল্প। মাহমুদুল্লাহ রিয়াদের জীবন যেন এক জীবন্ত উপাখ্যান। তার ব্যাটিংয়ের প্রতিটি ইনিংস কবিতার মতো, কিন্তু তার সাফল্যের গল্প দলীয় ফলাফলের ছায়ে কখনো ম্লান, কখনো উজ্জ্বল। ক্রিজে তার দৃঢ়তা দেখে মনে হয় এ মানুষটি যেন জীবনযুদ্ধে জয়ী হতে এসেছেন, আর ক্রিকেট মাঠ তার সে গল্পের ব্যাকগ্রাউন্ড। ৩৮ বছর বয়সে তিনি যেখানে দাঁড়িয়ে, সেখানে অন্যরা কেবল অতীত নিয়ে গল্প করেন, কিন্তু মাহমুদুল্লাহ তার ব্যাট হাতে এখনও গল্প লিখছেন। তার ইনিংসের সংখ্যাগুলো ৬৩ বলে অপরাজিত ৮৪, ৯২ বলে ৬২ কিংবা ৪৪ বলে অপরাজিত ৫০। এসব হয়তো স্রেফ সংখ্যা, কিন্তু এই সংখ্যাগুলোর পেছনে লুকিয়ে আছে তার আত্মত্যাগের দীর্ঘ ছায়া, তার লড়াই করার প্রবল তাড়না। বাংলাদেশ দল যখন উইকেট হারিয়ে চাপে, তখন ক্রিজে নেমে তার ভূমিকা হয়ে ওঠে এক শিল্পীর, যিনি ভেঙে যাওয়া ক্যানভাসে আবার ছবি আঁকেন। তিনি রান করেন, বোলারদের সামলান, কিন্তু যেন কোথাও এক শূন্যতা থেকে যায়। দল হারলে তার সেসব প্রচেষ্টা হয়তো শুধু একক কৃতিত্ব হয়ে থেকে যায়, কিন্তু এসব পরাজিত ইনিংসের মাঝেই ফুটে ওঠে মাহমুদুল্লাহর সবচেয়ে বড় জয়, তার মানসিক শক্তি, তার অটলতার গল্প। আমরা সবাই জানি ক্রিকেট দলীয় খেলা, এখানে ব্যক্তিগত সাফল্যের আলো কখনোই দলের হারের অন্ধকার কাটিয়ে উঠতে পারে না। তাই দল হেরে গেলে তার ইনিংসগুলো যেন একের পর এক হারিয়ে যাওয়ার সুর, কিন্তু এই সুরের ভেতরে লুকিয়ে আছে এক আশ্চর্য ক্ষমতা, হারের ভেতরে থেকেও জয়ের গল্প বলতে পারা। মাহমুদুল্লাহর ব্যাটিং যেন জীবনকে স্মরণ করিয়ে দেয়, সবাই সবসময় জিততে জন্মায় না। কিছু মানুষ আছেন যারা বারবার হেরেও এমন কিছু করে যান যা তাদেরকে অপরাজেয় করে তোলে। ক্রিকেটের এই নির্মম সত্য যে দল হারলে ব্যক্তিগত সাফল্যের দাম নেই, সে সত্য মাহমুদুল্লাহকে রুখতে পারে না। তিনি বারবার প্রমাণ করেন, বয়স বা পরিস্থিতি যাই হোক না কেন, একজন যোদ্ধার আত্মবিশ্বাস কখনো হারিয়ে যায় না। এত অভিজ্ঞতার মিশেল থাকা সত্ত্বেও তিনি প্রতিবারই প্রমাণ করেছেন যে চাপের মধ্যে লড়াই করার জন্য তার চেয়ে ভালো কেউ নেই। তার ইনিংসগুলো শুধু সংখ্যা নয়, এটি তার ক্রিকেট জীবনের গল্পের অংশ, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তাই যখন কেউ বলে তার ব্যাটিং স্রেফ সংখ্যা, তখন মনে হয় এ শুধু সংখ্যা নয়, এ এক সংগ্রামী যোদ্ধার গল্প, যে নিজের শেষ দিন পর্যন্ত লড়াইয়ের মন্ত্রে বিশ্বাসী। ক্রিকেট মাঠে মাহমুদুল্লাহর প্রতিটি ইনিংস আমাদের জীবনেরই প্রতিচ্ছবি, পরাজয়ের মাঝেও কিভাবে নিজের অস্তিত্বের স্বাক্ষর রেখে যেতে হয়।